বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনারা হয়তো বিশাল আকারের সাউন্ড শুনে বুঝতে পারছেন যে আমি কোথায় আছি। এটা হলো বৈশাখী মেলা, এটা আশুলিয়া থানায় ঘোষবাগ ঘোষবাগ এলাকার মধ্যে। তো হিউজ গ্যাদারিং কিন্তু এখানে চলতেছে। আর বৈশাখী মেলা খুব জমেছে আজকে, যেহেতু অফ ডে, অসংখ্য দর্শনার্থী আমাদের এই মেলা মেলাতে এসেছে। তো সমস্ত মেলার সমস্ত সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো এবং দেখানোর চেষ্টা করব আজকে মেলায় কি কি আছে। চলুন বন্ধুরা, আজকে ভিডিওটি শুরু করি।
বন্ধুরা, গ্রামীণ মেলাগুলো প্রাচীন ঐতিহ্য ধারক ও বাহক। মেলার সর্বপ্রথমে যে বিষয়টা আপনাদের চোখে পড়বে সেটা হলো যে মেলায় বাহারি ধরনের খাবার কিন্তু পাওয়া যায়। এই মেলাও ঠিক একই রকম। প্রথমেই সর্বপ্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই সামনে যে কমলা বা বিভিন্ন ধরনের ফল আছে, সেখান থেকে এই মেশিনের সাহায্যে কিভাবে মানে একটা জুসের মতো তারা তৈরি করে এবং দর্শনার্থী যারা আসছে তারা খুব আনন্দের সহিত কিন্তু এই জুসগুলো খাওয়া দাওয়া। বন্ধুরা, এই মেলা কীভাবে আসবেন প্রাথমিক একটু ধারণা দিই। মেলাটি বসেছে খোশবাগ হাজিবাড়ি সংলগ্ন। তো এই মেলায় আসতে হলে আপনি বাইপাইল বা আবদুল্লাপুর থেকে আসলে ইটখোলা নামক স্থানে নামবেন। ওখান থেকে অটো বা রিক্সা যোগে বিশ বা দশ টাকা ভাড়া দিয়ে আপনারা এই মেলায় যেতে পারবেন। হাজিবাড়ির ঠিক সামনেই একটা বিশাল মাঠ আছে, এখানে এই মেলাটি বসেছে। আর যদি বাংলাদেশের অন্য প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনারা আসতে চান, সেক্ষেত্রে আপনারা নামবেন হলো ঘোষবাগ বাস স্ট্যান্ডে। ঘোষবাগ বাস স্ট্যান্ডে অটো বা রিক্সা যোগে বললেই হবে যে আমি হাজিবাড়ি মেলায় যাব, আপনারা চলে আসতে পারবেন এই মেলাতে।
যারা কফি খেতে ভালোবাসেন তারা একটু ট্রাই করতে পারেন। দেখতে পাচ্ছেন যে আগুনের সেই ধোঁয়ার মতো কফি তারা আপনাদের সামনে প্রস্তুত করে দিচ্ছে। বন্ধুরা, মেলায় বাচ্চাদের যতগুলো রাইডস আছে সবগুলো রাইডসের টিকিট মূল্য পঞ্চাশ টাকা বা চল্লিশ টাকার মধ্যে। আর ভূতের বাড়ি সে রাইডটিও পঞ্চাশ টাকায়, ভূতের বাড়ির টিকিট কাউন্টার এবং অন্যান্য রাইডসগুলো সমস্ত রাইডসগুলোই কিন্তু চল্লিশ পঞ্চাশ টাকার বেশি না। বন্ধুরা, গ্রামীণ মেলাগুলো দেখতে আমার কাছে অনেক ভালো লাগে, অবশ্যই আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এই মেলাটি যেহেতু আমাদের এলাকায় আছে, খোশবাগের মেলাটি কিন্তু শুরু হয়েছে আর চলবে ঈদের আগের দিন পর্যন্ত। আপনারা এর মধ্যে যে কোনো একদিন ঘুরে আসবেন। এটা হলো বাহারি আচারের দোকান। এখানে যারা একটু ভোজন রসিক মানুষ, আচার খেতে পছন্দ করেন, তারা এখানে একটু খেয়ে দেখতে পারেন। বিভিন্ন আচারের পসরা তারা সাজিয়ে রেখেছে এখানে আপনাদের জন্য শুধুমাত্র। এটা হলো বাচ্চাদের স্লিপার। বিভিন্ন ধরনের বিভিন্ন বয়সের বাচ্চারা এখানে স্লিপের খেলে উপর থেকে নিচের দিকে চলে আসে। তো এটা বড়দের জন্য নয়, শুধুমাত্র ছোট বাচ্চাদের জন্য এই রাইডসটি বা খেলনাটি প্রযোজ্য।
মেলাতে দোকানের পাশাপাশি ভ্রাম্যমাণ ফেরিওয়ালাও পেয়ে যাবেন, সেরকম একটি দোকান। মেলাতে গেলে ভূতের বাড়ি বা রাক্ষসের বাড়ি যে বিনোদন সাইটটা আছে বা সিনেমাটা আছে, এটা থ্রি ডি সিনেমা, তো এই বিষয়টা একটু দেখবেন। আর এটা আপনার বিনোদনের ভিন্ন একটি আমেজ তৈরি করবে। এটা না দেখে আপনারা মেলা থেকে আসবেন না, এটা অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, এই পাশ হলো বিভিন্ন ধরনের পার্টস এবং কসমেটিক, পাশাপাশি পার্টস এবং কসমেটিক দুই দুটাই জিনিসই আপনারা পেয়ে যাবেন। আর মেলায় গেলে যারা একটু কেনাকাটা করতে পছন্দ করেন তারা অবশ্যই মেলার যে আকর্ষণগুলো তাদের মধ্যে এই বিষয়গুলোও থাকে যে আপনি একই জায়গার মধ্যে সমস্ত আইটেম, খাওয়া দাওয়া থেকে শুরু করে কসমেটিক বিভিন্ন ধরনের সব কিছু পাবেন। তো আজকে ভিডিওটি ছিল বন্ধুরা এই পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের নতুন কোনো ব্লগে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।